আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তো দেখেন আজকে আমাদের আপুদের জন্য কত সুন্দর সুন্দর নিউ কালেকশন নিয়ে আসি। তো এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের ক্যাটালগের ড্রেস। তো এটা দেখেন খুবই সুন্দর একটি ক্যাটালগের ড্রেস। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটার ড্রেসের ইয়া দেওয়া থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে। এবং এই যে দেখেন কিন্তু আপনার ফেরদৌস ব্র্যান্ডের। তো এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপির একটি ড্রেস। তো এগুলো রেট বলে দেবো এবং অনলাইনে কীভাবে অর্ডার করবেন সেটাও বলে দেবো। তো দেরি না করে চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু আপনার খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন। দেখেন ম্যাচিং সুতো দিয়ে কিন্তু কাজ করা পেয়ে যাবেন এবং জল ছাপার মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর প্যান্টটা থাকবে একদম 100% প্রিমিয়াম কটনের প্যান্ট। আর দামানের অংশটাতে দেখেন, দামানের অংশেও কিন্তু খুব সুন্দরভাবে এখানে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন, একদম 100% কটন। আর এগুলোর কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু বডি থাকবে 55 প্লাস আর লং থাকবে 48। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটি দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা। তো এগুলো একদম কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছে আমাদের AJGAR CRAFT, একদম পানির দামে দিয়ে দিচ্ছে মাত্র 1100 টাকায়। তো এগুলোর কিন্তু প্রত্যেকটার বডির সাথে কিন্তু স্লিপের অংশ অবশ্যই পেয়ে যাবেন। তো এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর। তো এখানে কিন্তু খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন এবং দামানের অংশটা তো দেখেন, দামানের অংশ কিন্তু একদম খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। এখানে ডলারের কাজ পাবেন এবং <coughs> খুব সুন্দর করে সুতার কাজ পেয়ে যাবেন। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টা তো কিন্তু খুবই সুন্দরভাবে এখানে সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা, একদম ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। তো এটাও একদম রিজনেবল প্রাইসেই পাচ্ছেন মাত্র 1300 টাকায়। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, ফুল বডিতে কিন্তু এভাবে কাজ করা পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ করা এবং কি সুতো দিয়ে কাজ করা। তো এখানেও কিন্তু প্যানেল পেয়ে যাবেন, একটা প্রিন্টের প্যানেল। এটা কিন্তু আপনারা হাতে বা প্যানেলে ভাবে ইউজ করতে পারবেন। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর দুপাট্টা, প্রিন্টের মধ্যে। এটা কিন্তু মেল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু মেল প্রিন্টের মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। তো এটাও একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র 1200 টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু 100% কটন। তো এখানে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন, নিচের দামানের অংশে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু নামাজি দুপাট্টা, এখানেও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। তো এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র 1300 টাকা। তো অনলাইনে কীভাবে অর্ডার করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। বা আমাদের দোকানের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনী চকের 4 নম্বর বিল্ডিংয়ের 5 তলা 101 102 নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।